সালমান শাহর মৃত্যুটা আজ ২৯ বছর হয়ে গেছে। তার যে তদন্তটা রিউনিয়ন হচ্ছে, তো আমি বলবো যে এরকম সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী যে একজন মানুষ মৃত্যুর পর এত বছর ধরে তার মৃত্যুর রহস্যটা উদ্ঘাটন হওয়ার জন্য তদন্ত হচ্ছে। আমরাও চাই, আমরাও চলচ্চিত্র প্রেমীরা, আমরাও চলচ্চিত্র কর্মীরা, আমরা চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে সালমান শাহর মৃত্যুটার উদ্ঘাটন হোক। কারণ আমার মনে হয় যে যদি হত্যা না আত্মহত্যা, আসলে আমরাও জানি, আমরাও তখন অনেক ছোট ছিলাম, বাট আমরা যতটুকু জেনে এসেছি কিংবা শুনে এসেছি, একটি মৃত্যু যদি আত্মহত্যা হতো সেটা তো তখনই সেই জায়গায় স্টপ হয়ে যেত। যেহেতু এত বছর পরেও যে তার মৃত্যুটা নিয়ে রহস্যের ধূম্রজলে আবৃত আমরা, সো এইখান থেকে আমরাও বের হয়ে আসতে চাই। আর হচ্ছে যে চলচ্চিত্রের আর কি জানি বললেন কাকে?
ডনকে নিয়ে আমরা একটু কথা বলছিলাম।
আচ্ছা, ডন ভাইকে আমি খুব কাছ থেকে দেখেছি, অত্যন্ত ভালো অভিনেতা, ভালো গান গায়, সফট মনের, আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির একজন সম্মানিত মেম্বার। তো যতদূর আমি তাকে কাছ থেকে দেখেছি, সে হত্যাকাণ্ড ঘটাতে পারে কিনা এটা আমার আসলে বোধগম্য না। তারপরেও আমি বলবো যে সুষ্ঠু তদন্ত দরকার। আমি ব্যক্তিগতভাবে জানি না আসলে কি হয়েছে বিষয়টা, কিন্তু এমন একজন অমর সৃষ্টিকারী হিরো যে কিনা আজও দর্শক হৃদয়ের মনে প্রাণে, সবার মনে প্রাণে আছে, তো এরকম একটা হিরোর অকাল মৃত্যু, এটার একটা সুষ্ঠু তদন্ত আমি বারে বারেই বলে আসছি হওয়া উচিত। এবং আমরা যারা চলচ্চিত্র কর্মীরা, তার সহকর্মী, এখন বর্তমানে আমরাও এটার মানে বিচার চাই আসলে।
লাস্ট আমার দিক থেকে লাস্ট একটি কোশ্চেন। আমরা প্রতি বছর দেখি আপনার জন্মদিনটা ধুমধাম করে আয়োজন করে পালন করা হয়, কিন্তু এবছর আমরা একটু দেখলাম যে আপনি ব্যতিক্রম ভাবে আয়োজন করা হয়েছে। এটার কারণটা কি এবং পরবর্তীতে জন্মদিনটা এইভাবে কি প্রতি বছর পালন হবে নাকি আবার সে আগের মতো কোনো রেস্টুরেন্টে ধুমধাম করে পালন করবেন?
সবসময় যদি একই ধরনের জন্মদিন পালন করি তাহলে মানে একঘেয়েমি হয়ে গেল না? তো একঘেয়েমি থেকে বার হওয়ার জন্য এবার আমি একটু ব্যতিক্রমভাবে আমার জন্মদিনটা পালন করেছি। গরিব, দুঃখী, শিশু, পথচারী, যারা একেবারে পথে যাদের বসবাস, তাদের সাথে আমি জন্মদিন পালন করেছি। এবং তারা যখন আমি তাদের কাছে গেছি, তারা আমার শরীর টাচ করেছে, আমার বুকে এসেছে বাচ্চাগুলি। এই যে মানুষের ভালোবাসা, এই যে এত হত দরিদ্রদের মাঝে আমি পৌঁছতে পেরেছি, আমার খুবই ভালো লেগেছে। ব্যতিক্রম একটা জন্মদিন হয়েছে। কিন্তু না, এর পরবর্তীতে হয়তোবা আমি আপনাদেরকে নিয়ে আবারও জন্মদিন পালন করব এবং আমার যারা সহশিল্পী, আমার কাছের মানুষ, তাদেরকে আমি বঞ্চিত করব না। আমি কথা দিয়ে গেলাম, নেক্সট জন্মদিন অবশ্যই ধামাকা কিছু আসতেছে।
আপু সর্বশেষ।
হ্যাঁ, সামনে।